তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে সুসংবাদ রয়েছে যারা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো তোমরা যারা রবের সাথে শিরিক করো না যারা তোমরা নবীর শিক্ষার সুন্নতের বিরুদ্ধে গিয়ে বিদআত ভালো বলে বাড়াবাড়ি করো না তোমরা যারা নিজেকে মুসলিম বলে মুসলিম হিসাবে থাকতে প্রত্যেকটা অন্যায় অপরাধকে ঘৃণা করো নেই নীতির জন্য জীবন দিতে প্রস্তুত তোমরা যারা তোমাদের জন্য রবের থেকে সুসংবাদ রয়েছে নয়াপাড়ার মানুষ তোমাদের রব পুরো পৃথিবীর মানুষের জন্য বলছে ইন্না কালু রব্বুন আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ সুমেস্ত কম ওই কথার উপরে দৃঢ় অটল থাকে চ্যা চ্যা হিমুল মেলা যারা বলে আমাদের রব হচ্ছে আল্লাহ এই কথার উপর যারা অটো লবিচল থাকে আল্লাহ বলেছে নাزل আলাইহিম الملائكه আল্লাহ এই লোকগুলার জন্য ফেরেশতা নাজিল করে ফেরেশতারা ওদেরকে বলে আল্লাহ তাখাফু তোমরা ভীত হও না কিচ্ছু করতে পারবে না কেউ তোমাদের সত্তর বছরের জীবন কে কতই আর কষ্ট দেবে কতটুই বা দরিদ্রতা ভুগবে কতটুকুই বা অসুস্থতা ভুগবে কতটুকুই বা লজ্জিত অথবা অপমানিত হবে কতটুকুই বা অবহেলিত হবে কতদিনই বা তোমাকে বিচার সালিসে ডাকা হবে না কতজনই বা তোমার মেয়ের বিয়ের জন্য আসবে না আল্লাহ ভয় পেও না কতজন কতদিন মারতে আসবে বলবে কতজন কতদিন বলবে হুজুর এখানে কোরআন সুন্নার দাওয়াত দেন আমাদের বিরুদ্ধে যা এমন কিছু বলিয়েন না আল্লাহ তাখাফু তোমরা ভীত হয়ো না ওয়ালা তাহজানু চিন্তিতিও হয়ো না ওয়া আবিশুরুবিল জান্নাহ ও তোমরা যারা বলো তোমাদের রব আল্লাহ তারপর ওই কথার প্রতি তোমরা যারা অটল থাকো ওয়া আবিশুরুবিল জান্নাহ তোমাদের জন্য সুসংবাদ নিয়ে নাও জান্নাতের সুবহানাল্লাহ আল্লাতী kuntum tu'adun যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ-দুনিয়া ওয়া ফিল আখিরাহ ও তোমরা যারা বলো আল্লাহ আমাদের রব এবং সেই কথায় অটল থাকো তোমাদের বন্ধু এমপি নয় মন্ত্রী নয় তোমাদের বন্ধু এই এলাকার ধনী ব্যক্তি নয় জজ নয় ব্যারিস্টার নয় পুলিশ নয় র্যাব নয় আর্মি নয় আল্লাহ বলছে যে ফেরিস্তারা বলবে নাহনু আউলিয়া উখুম ও আল্লাহর বান্দারা আমরা ফেরিস্তারা তোমাদের বন্ধু কোথায় বন্ধু ফিদ দুনিয়া ফিল হায়াতিদ দুনিয়া তোমরা এই দুনিয়াতে বেঁচে আসো জেনে রাখো আমাদেরকে না দেখলো আমরা তোমাদের বন্ধু আউলিয়া ও ফিল যখন মৃত্যু বরণ করে আখিরাতে যাবে ফেরেস্তারা বলছে যে ওখানেও আমরা তোমাদের বন্ধু আর সেখানে তোমাদের জন্য থাকবে যা কিছু তোমাদের মন চাইবে এবং সেখানে তোমাদের জন্য থাকবে না যা তোমরা দাবি করবে মানে যারা বলবে যে আল্লাহ আমাদের রব এরপর পাঁচ অক্ত নামাজ পড়ে এটাকে সাক্ষ্য দিবে অন্যায় কাছ থেকে নিজেকে বিরত রাখার সর্বোচ্চ চেষ্টা করবে কোন অন্যায় লিপ্ত হলে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে অনুতপ্ত হয়ে সে অন্যায় থেকে ফিরে আসবে আর বেশি বেশি আল্লাহর প্রশংসা করবে বেশি বেশি নিজের প্রতি যে অনুগ্রহ তা স্বীকৃতি দেবে আল্লাহ যে অনুগ্রহ করেছে পিতা মাতা আত্মীয় স্বজন সব দিকে খেয়াল রাখবে ফেরেস্তারা বলছে তোমাদের বন্ধু আমরা দুনিয়াতে আখেরাতে ওখানে থাকবে তোমাদের যা কিছু মন চায় আর যেটা যেটা তোমাদের থাকতে ইচ্ছে নেই সেটা সেটা রাখা হবে না ওখানে তোমারা মার্জি তুম কহো ও তোমার ইচ্ছা ইচ্ছা তুম কে চাহতে হো কি লাগবে তোমার সেটাই রাখা হবে কি লাগবে না তোমার সেটা রাখা হবে না সুফল রহিম এটা ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন মানে একজন মানুষ জান্নাতে গেলে তার যা মন চাইবে তাই সে পাবে আর যা মন চাইবে না তা ওখানে উপস্থিতি থাকবে না এটা নাকি আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন হ্যাঁ আল্লাহ আল্লাহ তোমরা কি জানতে চাও পৃথিবীর সবচেয়ে ভালো কথা কোনটি পৃথিবীর উত্তম কথা কি জানতে চাও তবে শোনো তোমাদের রব বলছে নয়া পাড়ার মানুষ

মুসলিম আর সে বলে আমি মুসলমানের অন্তর্ভুক্ত আমরা কি মুসলমান আমরা মুসলমান আলহামদুলিল্লাহ আল হ্যাঁ আমরা মুসলমান যদি ফজরের নামাজ না পড়ে মুসলমান থাকা যায় তখন আমরা মুসলমান যদি শুক্রবারে আট দিনে দুই রাকাত নামাজ পড়ে থাকা যায় তাহলে আমরা মুসলমান দিনে সতেরো রাকাত সপ্তাহে পাঁচ সাতা পঁয়ত্রিশ অক্ট পড়ে যদি মুসলিম হতে হয় আমরা ওই মুসলমান না ওই ইসলাম অনেক কঠিন একটু বাচ্চা কাচ্চাগুলোকে যদি একটু শান্ত হতে বলা যায় তবে কেউ ধমক দেওয়ার দরকার না ওদেরকে ছোট ভাই শোনো তোমরা হ্যালো ছোট ভাই তোমাদেরকে বলছি এই ছোট ভাই তোমরা তোমরা এইভাবে চিল্লা চিল্লি করিও না কেমন তোমরা খেলাধুলা করো সমস্যা নেই একটু ওই যে অবশ্য তোমাদের জন্য এই দাওয়াত কতটুকু কাজে আসবে তোমাদের মুরব্বীদেরই তো কাজে আসবে বলে মনে হয় না তোমরা তো এখনো কথাই বোঝো না ছোট মানুষ আট দশ বছর বয়স তোমাদের উপর এখনো নামাজও ফরজ হয়নি তোমাদেরকে কি হসিয়ত করবো বলো ষাট বছরের মানুষই মসজিদে আসে না আমি খুব পবিত্র এরকম কি বলতেছি তাহলে না বলবে যে উনি তো এমন ভাবে কথা বলতেছে মনে হয় জন্য জান্নাতের সার্টিফিকেট নিয়ে আসছে না আমাকে এখানে আপনারা নিয়ে আসছেন কথা বলার জন্য আর আমার কথা বলার আন্দাজ হচ্ছে যে সামনে যারা আছে তাদেরকে নিয়ে কথা বলবো এর মানে এই নয় যে আমি এখান থেকে আসি আমি নিজেকে সহযোগ করে কথা বলবো কেমন নয়াপাড়ার মানুষ শুক্রিয়া আদায় করো যে তোমরা মুসলমানের ঘরে জন্ম হয়েছ আলহামদুলিল্লাহ আজকে এখানে যেই ন্যায় এবং অন্যায়ের বিষয় আলোচনা হবে তা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজনীয় অত্যন্ত জরুরি কিন্তু তোমরা মুসলিমের ঘরে হওয়ার কারণে চিন্তা করেছ আমরা মুসলমান ওয়াজে যাবো যে অন্য কোনো ধর্মের গাড়ো ঘর হয়েছে সেখানে আজকে আসেনি তোমরা শুক্রিয়া আদায় করো যে তোমরা মুসলিম হয়েছ তোমাদের এই মন হয়ে হয়েছে এখানে এসেছ নয়াপড়ার মানুষ তোমরা কি মুসলমান হয়ে মরতে চাও একটা পরামর্শ দিবে শুনবে দেখো আমার এখনো দাঁড়ি পাকে নাই আমার যুব্য ঢিলে ঢালা না যেহেতু আমি চিকন চাকুন মানুষ বেশি ঢোলা ঢালা জিব্বা পড়তে হয় নাই আমার তো খুব বেশি তবে মরার বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ যেদিন যে জন্ম নেই ওই তার মরার বয়স হয়ে গেছে মানে যে বাচ্চা এই মাত্র ভূমিষ্ঠ হলো জীবিত তার মরার বয়স হয়ে গেছে না সেই হিসেবে মুরব্বী বয়স এখনো হয়নি হয়েছে যদি কেউ তোমাদেরকে বলে তোমরা শুধু শুক্রবারের নামাজ আদায় করে মুসলিম হয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর পরে আল্লাহটা গ্রহণ করবে সে তোমাকে ভুল শিক্ষা দিছে আমি মানুষ বয়সে কম হতে পারি শারীরিকভাবে অত উঁচা লম্বা নই আমি আল্লাহ আমাকে যেরকম করেছে অনেক সুন্দর করেছেন আলহামদুলিল্লাহ আমি আমার কদ কাঠি নিয়ে সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ ও নয়াপাড়ার মানুষ মহিলা এবং পুরুষ এই পৃথিবীর সকল মহাদ্দেশ মুফাসসির সব যদি এক জায়গায় করো আর যদি ফতোয়া নাও শুধু জুমা পড়ে মুসলিম ওই ফতুয়া ভুল আমি ফতুয়া দেই না এটা ঠিক তবে ওই ফতুয়া ভুল এটা আমি ক্লেম করতেছি এটা আমি এটা আমি আমি নিজস্ব দায়ভার নিয়ে বলতেছি কারণ রসুল্লাহ সাল্লাসাল্লাম বলেছে নিশ্চয় কুফুরি এবং সিরিকি আর ইমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ যে নামাজ আদায় করে সে মোহামেন যে নামাজ আদায় করে না সে সিরিক করলো পুফুরি করলো সে জুলুম করলো নামাজ কি শুধু শুক্রবারের মুসলমানদের প্রতি নামাজ দিনে পাঁচ অক্ত মুরব্বী এই কেউ ক্যামেরা ঘুরানোর দরকার ইউটিউবাররা একটু বেশি টাকা পয়সা কামানোর জন্য মানুষের ইজ্জত সম্মানের চিন্তা করে না যেমন থাক কয় কয়েক আপনি জোহরের নামাজ কয় আঘাত বর্ষণ সমস্যা জোহরের নামাজ কয় আঘাত বারো রাখাত জোহরের নামাজ কত রাখাত পেলাম আমরা আসর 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 নামাজ চার রাখাত মা সাত না পাঁচ বুঝে দেখেন পাঁচ যাকে আমার এলাকায় সাত চলে না আমি বুঝাই দিব কেমনে এই আপনার বিরক্ত হচ্ছেন না তো একটু ওদেরকে একটু জায়গা ভাই আপনি চলে আসেন কেমন মেহমান আসছি যদি দাঁড়ায় দাঁড়ায় আপ্যান করেন বলবো যে গেসি গাছি করে কি অবদুর এলাকায় রে ভাই এসব দাঁড়ায় আছে না যদি জায়গার সমস্যা হয় তাহলে অসুবিধা নাই দেখছেন এমন পাম দিছি না উপায় পাইনি আপনাদের আসেন চলছেন আসেন এটা ভদ্রতা এটা সাধারণ ভদ্রতা যে আপনি বসবেন কেমন মানে যখন কেউ কথা বলে আপনারা যখন বসবেন ওর কথা বলার মানে স্পৃহা বাড়ে আর ঈশান নামাজ কয় রাখাত মুরব্বী ঈশান নামাজ কয় রাখাত হুম অসুবিধা নেই আপনি বলেন অসুবিধা নেই এসা এসা এসার নামাজ কয় রাখাত এসা এসা সলাতুল এসা ঈশান নামাজ কয় রাখাত আরে আমাদের এদিকে তো পনেরো চলে আপনাদের কত নয় দেখছেন মনে কিছু করেন না আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট আমি শুধু ব্যানামাজি করে উদ্দেশ্য করে বলবো কাকে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে নেন না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গুলকোট আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গুলকোট আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত কয় রাকাত জোহরের নামাজ বারো রাকাত কত রাকাত আসরের নামাজ আট রাকাত কত রাকাত মাগরিব রাকাত কত রাকাত এটা আমার সঙ্গে সঙ্গে বলেন কেমন ভাল লাগে শুনতে ঈশান নামাজ পনেরো রাকাত কত রাকাত পনেরো রাকাত আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ চারিরাগাত কেমন হইলো অর্থাৎ দুই ফরজ দুই রাকাত শূন্য দুই রাকাত ফরজ কত হইল আমি কেছি আমার ফজরের নামাজ তো ফরজ দুই রাখাত এই ফরসের আগে দুই রকাত শূন্যত আছে কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটাকে কি করে বলতে হবে শূন্য আমি বললাম আমার জুহরের নামাজ কেমনে বারো রকা ফজর আমি মেনে নিছি শূন্যতে মোয়াতে দুই রাখাত আছে ফরজ দুই রাখাত আছে কত রাখাত হলো এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই তবে ফরজ কোরকাত কোন মানে কত রাগাত না পড়লে সে লোক কুফুরি করেছে চার রাগাত না দুই রাগাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফুরি করেছে দুই না চার দুই রাকাত না পড়লে কুফুরি করেছে বুঝেছি না আসেনি মানে চার রাকাত না পড়লে যে কুফুরি হবে তা না আমি কিন্তু আগে বলেছি বেনামাজিদেরকে বলতেছি তোমরা নামাজকে ভয় পাইও না আমি তোমাদেরকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি অসুবিধা নেই হাম হ্যাঁ ইনশাল্লাহ ওকে আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গোবর রাকাত আমার আঞ্চলিকতা আমার আম্মা সহ সরল মানুষ উনি খুব মাসাল্লাহ নামাজি মানুষ আল্লাহ ওনাকে কবুল করুক তারপরও গ্রামের মানুষ যেমন হয় উনি ঠিক তেমনই একবার এক্সট্রা অর্ডিনারি কিছু না ওকে আবার একবার নর্মাল না ঠিক গ্রামের মা উল্টো পাল্টা গুলো আগে মারত হ্যাঁ একবার ঠিক গ্রামের মাই ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ মায়ের দিত আমগো আমার ভাইদেরকে কত গেসুস কে ঠিক ওই রকমই আমার আম্মা তো কয় যে বড় শূন্য ছাড়ি রাখা কোন শূন্য ফরজের আগে ফরজ চার রেখাত কত হইলো কলাম আম্মা ঠিক আছে আট পাইলাম ষোড় শূন্য দুই রেখাত কত হইল কলাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি কারণ এখানে ছয় রাখা শূন্য তো মোহাদা আছে বাকি দুই রেখাত কেমনি এসে বারো রেখাত জোর নামাজ হইলো কত দুই রেখাত নফল আমি কেমন নফলের তো কোনো হিসাব হয় না চার রেখাত নফল করতে তাহলে জোর নামাজ সত্যাকাত করা যাবে কারণ যদি নফল দুই রেকাতে অ্যাড করে যদি জোহরকে বারো বানানো যায় তাহলে আরো দুই রাকাত নফল অ্যাড করে সদ্যও বানানো যাবে ওই কেমনে আমি কিছু জ্যামনি দুই রেকাত অ্যাড হয়ে বারো হয়ে যায় এমনি দুই একাত এডো সোধ্যবো বুঝাইতে পারি বুঝাইতে পারি না কি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে না আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রেকাত আছে যেটা না পড়লে মানুষ হুরি করে শরিক করে মানুষের ইমান থাকে না ওর মুসলমানের তো থাকে না আল্লাহ নবী বলেছে মুসুরে কাফের আর মুসলমান মোহামিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ এ হলো চার রাখাত না পড়লে এই লোকার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তেমন কিছু থাকে না কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আমার বাকি ছয় রাখাত শূন্য জম্মু আকাত এটার বিশাল বড় বেনিফিট আছে আমি ওই বেনিফিটটাও বলবেন সে আল্লাহ বললাম আমার বারো কেমনি তাইলে তাই তোরে আমি আগে বলছি দুই রাখাত নফল বারো রাকাত বললাম আমার নফল অর্থ বেশি নফল অর্থ কি

বা জিয়া দা নোয়াফেল বা জিয়াদা বলা হয় কাকে বেশি কি আচ্ছা নফলের কি কোনো সময় অথবা রাগাত নির্ধারণ আছে ইসলামে নাকি যত খুশি ছাড়া যখন খুশি রাইট আর রং আমি কইলাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফলগুলো আল্লাহ তালাকে আমাদের যদি ওর নামাজে ঘাটতি থাকে ইনশাল্লাহ ফরজে আনবে আমরা জানি আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের আমরা বলবো ঠিক আছে না আমি বললাম আম্মা যেই নিয়মে দুই রেখাত নফলকে আপনি জোহর কইছেন ঠিক ওই একই নিয়মে ছয়ের রেখাতকে জোহর বলা যাবে ছয় রেখাত কেও জোহর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চারির রেখাত নফলকে কেমনি জোহর সহ্য তাহলে আপনি আমাকে বুঝাই দিতে হবে কেমনি দূরে ঘাত নফল হয়ে জোর বার হইলো বুঝাইতে পারছি আমি আপনি তো বুঝাই দিতে পারবেন না কারণ নফলের তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান্দিলি পড়ি মাগরিব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ইশা পড়ি সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবার আসি আমার এলাকার ঈশান নামাজ পনেরো রাখাত কেমনে আগে একটু আপনাদের গাজীপুর নাকাত কেমনে এটাই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজির জন্য কার জন্য বেনামাজি আমি বলবো সব কিছু ব্যাখ্যা দিচ্ছেন সব গাজীপুরের নয় কেমনে কে ব্যাখ্যা দিব আমি তো জানি না নয় রাখাত আপনি পারবেন কোন নয় কেমনে এটা কোন আগে পর আমি ফোন রকম ওটা কমুন চার ফরজ শূন্য তো দুই তাহলে ছয় হলো হ্যাঁ ভিতরের তিন রেখাত নয় রেখাত বাসাল্লাহ ভালো জহুরটা বারো কেমনে ওই নফল দুইসহ ঠিক না তো ঈশায় নফল আনলেন না যে আমার এলাকায় এই দুই নাম্বারই করে নাই জহুর নফল দুই আনছে ইশাও দুই আনছে ওরা মানে কোনো নামাজকে কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহস্ত নসিব করুক ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নকল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে ওরা চিন্তা করেছে যে যদি দুই রাকাত পড়তে বলি এই অনেক বছর থেকে নামাজ পড়ে না ইনশাল্লাহ এর কবর তোলা ঘাটতি হবে ঘাটতিটা পূরণ করবে ইনশাল্লাহ ওই ন্যাক নিয়তে কিন্তু বলছে শোনেন আমি বুঝি না তা না কিন্তু ভুল বুঝিয়ে নামার আমি আগে বলছি বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় পনেরো শুনবে আমি বুঝাতে পারছি না পারি নাই এই ছোট ভাই তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসোনি ছোট ভাই তোমরা মেলায় আসোনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছো আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা মেলায় আসোনি যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশিরভাগ জায়গায় গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসবই সব পড়া পানি খেলবে দুর্বসুবিধার কথা ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বীদের ঠিক হতে হবে ওয়াজ মাহফিলকে অনুষ্ঠানের কথা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তরিত করতে হবে এবার আসেন আমার এলাকায় পনেরো কীভাবে আরে আমি জানি ভুল করে ফেরেনি আল্লাহ হিসেবে ভুল না হলে দাঁড়ান মনে করে লই বড় সুন্নত সাহেব বড় সুন্নত কত ফরজ সাহেব কত ষোড়শূন্য দুই কত নফল দুই কত ভিতির কত পনেরো আমি কিলাম আম্মা এটা ঈশার নামাজ হ্যাঁ ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা বিশ্ব সৌদি আরবে মহিলাদের নামাজ পড়তে পারে যায় নামাজ টামাজ পড়ে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বলে যে আরে হুত আডা যে কি বুলের মধ্যে আসি মুখসুদের মুখ মিলিগুন হরি হরি শেষ আডা আমি আম্মা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন নিঃশা আল্লাহ আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামে মানুষ যতটুকু দিন আপনি শিখাবেন শিখবে কিন্তু যদি যদি সোর্সটা ভালো না হয় হয় দিন শিক্ষার ভুল তাহলে তাহলে জীবন জীবন শেষ কি আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার প্রথম কথা হইল জোহর সময় বুঝাই ফেলছি নফল এ নামাজের অংশ না জোহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না নফল মানে ফরজ নামাজের অংশ না ঈশান নামাজের অংশ না দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে এসা হইল যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে সেম হিসাব হিসাব নামাজ নয় রাখার সায়ের ফরজ দুই শূন্য তুই তিন ভিতির তো ভাই ভিতির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে ভিতির কোনটা ঈশান নামাজ যদি নয় রাখাত হয় তাহলে ভিতিরটা কই আপনি বুঝেন নাই যদি আপনি ঈশাকে নয় রাকাত বলেন ভিতির তিন সহকারে তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাখাত মানে সাইর রাখা জোহর আর সাইর রাখা মিলে আট রাখা একসাথে পড়ে ফেলে এক হয়ে যাবে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপরে ঈশার সলৎ ফরজ হয়ে যায় ভিতরের সময়টা শুরু হয় ঈশার নামাজের পরে যদি কোনো লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকে ভিতির টাইম শুরু হয়েছে এবারে সেটা ফজর রাখ পর্যন্ত সময় পায় কি ভুল ব্যাখ্যা দেই নেই তো মুরব্বী আমি বলে দিচ্ছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না না বুঝলে কোনো অসুবিধা নেই ভুল বুঝবেন না তাহলে ভিতিরের নামাজ ঈশান নামাজের সাথে কেন হলো এক সম্পৃক্ত কারণ ঈশান নামাজ না হইলে ভিতরের সময় আসে না ভিতরের সময় শুরু হয় না বুঝতে না পারেন নাই একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ায় নাই সে কি ভিতির পড়বে তাহলে সে ঈশা পড়ার পরে তার ভিতির স্টার্ট তাহলে আপনি যদি যুবককে বলেন ঈশান নামাজ পনেরো আঘাত গাজীপুরে বুঝছি একটু মায়া দু এগারো নয় আঘাত তারপরে তো পড়াবেন পড়ে বলে মনে হয় না

নামাজ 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 এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো মানুষ ও মহিলা ও পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাকাত নামাজ ফরজ করেছে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো রাকাত নামাজ আদায় করবে না যে সে তার রবের সাথে কুভুরি করেছে রবকে অস্বীকার করেছে